আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার পশ্চিমে জুগলি ইউনিয়নের তালতলা এলাকায় প্রায় 10 একর জায়গার উপর গড়ে তোলা হয়েছে European park. Close up one তারকা কণ্ঠশিল্পী মৌসুমী আক্তার সালমা ও ব্যারিস্টার সানাউল্লাহ নূরে সাগরের যৌথ প্রচেষ্টায় 2021 সালে পার্কের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ইতিমধ্যেই বিনোদন প্রেমীদের হৃদয়ে স্থান করে নিয়েছে পার্কটি। ইউরোপিয়ান পার্ক নাম দেয়া হলেও সালমার পার্ক হিসেবে এটি বেশি পরিচিত। 3 একর জায়গা নিয়ে পার্কটি যাত্রা শুরু করলেও বর্তমানে তা বেড়ে হয়েছে 3 গুণেরও বেশি। গারো পাহাড়ের কুলঘেঁষা সীমান্তবর্তী এই অঞ্চলে দিন দিন বাড়ছে বিনোদন কেন্দ্রের চাহিদা। বিনোদন প্রেমীদের চাহিদার কথা মাথায় রেখে নানা প্রস্তুতি নিচ্ছে ইউরোপিয়ান পার্ক। ঈদ ও ছুটির সময়ে দর্শনার্থীদের চাপ থাকে বেশি। দর্শনার্থীদের খাবারের ব্যবস্থাও রয়েছে পার্কে। এছাড়াও পার্কে রয়েছে কৃত্রিম লেক। লেকের মধ্যে রয়েছে 5টি আলাদা আলাদা দ্বীপ। দ্বীপে যাওয়ার জন্য রয়েছে ছোট ছোট ব্রিজ। লেকের চারপাশ ঘুরে দেখার জন্য বোর্ডের ব্যবস্থা করা হয়েছে। দুটি ভাগে বিভক্ত পার্কটির এক পাশের কাজ শেষ হলেও অন্য পাশের কাজ চলমান রয়েছে, যেখানে ইতিমধ্যেই কৃত্রিম পাহাড়, মনোমুগ্ধকর প্রবেশদ্বার ও বড় আরেকটি লেকের ব্যবস্থা করা হয়েছে। পার্কটিতে শিশুদের বিনোদনের জন্য রয়েছে আলাদা আলাদা ব্যবস্থা। বিয়ের পর হালুয়াঘাটে এসে এমন একটি পার্ক করার পেছনের গল্প জানান কণ্ঠশিল্পী মৌসুমী আক্তার সালমা।
কোভিড আসার আগে আমি কোথাও লং টাইম কোনো জায়গায় থাকা হয় নাই। মানে আমার শৈশবের ব্যাপারটা একেবারেই আলাদা। আমার বাড়িতে যখন আমি থেকেছি তখনকার পরিবেশটা ছিল বাচ্চাকালের। আর বিয়ের পরে আসলে যেহেতু হালুয়াঘাটে আমার ওইভাবে আসা হয়নি, আমি জাস্ট এসেছি হয়তো বা একদিন দুই দিন থেকে চলে গিয়েছি। বাট কোভিডের টাইমে কিন্তু আমি লং টাইম মানে একটা প্রিপারেশন নিয়ে আসা হয়েছিল যে এখন আমরা যাচ্ছি, যদি পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে হয়তো বা ঢাকাতে ফেরা হবে। তো ওই সময় ভাবছিলাম যে মানে থাকে না, সবসময় তো কাজ করি, বসে থাকা হয় না। বাট বসে থেকে মানে খারাপ লাগছিল, মনে হচ্ছিল কোথাও যদি ঘুরতে যেতে পারতাম বা আশেপাশে যদি কোনো পার্ক থাকতো। তো হালুয়াঘাট থেকে মানে আশেপাশে কোনো পার্ক মানে ওইভাবে কোনো প্রাইভেট পার্ক মানে যেটাতে অনেক খেলার কিছু আছে বা বাচ্চাদেরকে নিয়ে একটু কোথাও বসবো বা আমরা ফ্যামিলি গেট টুগেদার করব মানে সেফলি, এই ব্যাপারটা আমি ইয়া করতে পারছিলাম না। তো তখন আমার হঠাৎ করে মনে হলো যে আমরা যদি আমাদের মতো করে একটা ছোট্ট করে যদি একটা খামার বাড়ি বা কিছু একটা করি, তাহলে তো আমরা আমাদের সময়টাকে মানে এইরকম প্ল্যান করে আসলে এটা মানে জাস্ট শুরু করা। তো পরে দেখলাম যে আমাদের ইয়াং জেনারেশন আরও অনেক ফ্যামিলি মেম্বার আছে যারা ঢাকার থেকে আসে, হয়তো বা পরিবার নিয়ে একটা ভালো একটা সুন্দর জায়গায় বসবে বা একটু দুদণ্ড কথা বলবে, কিছু খাবার খাবে, এরকম পরিবেশের খুবই অভাব। তো ওই জিনিসটা দেখার পরেই আমার তখন প্ল্যানটা চেঞ্জ হলো এবং ব্যারিস্টার সাহেবকে বললাম যে দেখো, আমরা যদি এরকম একটা বিনোদন জগৎ ছোট্ট করেও করি, আমার মনে হয় যে ফ্যামিলি নিয়ে এখানে মানুষ একটু আসলো। কারণ একটা বিনোদন জগৎ করতে যে খরচ, সেটার ফিডব্যাক পাওয়াটা কিন্তু ততটাই কঠিন। এটা কিন্তু জানতাম যে আপনি অনেক টাকা খরচ করার পরে সে টাকা কবে অবধি আপনার ফেরত আসবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো এই জন্য আমাদের এই পার্কটা অনেক ছোট হলেও মনে করেন যে মানুষজনের পছন্দ করছে এবং তারা সবাই আসছে। এবং যখন তারা ওই যে আমরা যে স্বস্তি খোঁজার জন্য এটা খুঁজেছিলাম, সেটা যখন জনগণ একটু পেলে বলে যে না, বাড়ির কাছে 20 টাকা দিয়ে ভাড়া দিয়ে এসে আবার মানে আমাদের তো এটার এন্ট্রি টিকিট 30 টাকা ছিল, তো তারা কিন্তু মনে করেন যে খুব স্বস্তির একটা কথা বলতো যে খুব সহজ হয়েছে, খুব সুবিধা হয়েছে। তো ওইটার জন্যই আসলে আমাদের চাওয়া পাওয়াটা, যখন আমরা তো আবার কাজে ফিরেছি, কিন্তু এখানকার মানুষজন যখন বাচ্চারা এসে বিনোদন করছে, ঘুরছে এবং বলছে যে না, এই পার্কটা করার জন্য শিল্পীকেও ধন্যবাদ, ব্যারিস্টারকেও ধন্যবাদ, আমরা অ্যাটলিস্ট বাচ্চা নিয়ে একটা সময় কাটানোর একটা সুন্দর প্লেস পেয়েছি।
এই পার্কটি নির্মাণে ব্যারিস্টার সানাউল্লাহ নুরে সাগর ও শ্বশুরবাড়ির মানুষের সহযোগিতার কথাও জানান এই কণ্ঠশিল্পী।
হাজব্যান্ড এবং পরিবারের সাপোর্ট তো আছেই, এবং আমার ভক্তরাও ইতিমধ্যে জেনে গিয়েছে যে আমার শাশুড়ি আম্মা আমার সঙ্গে সবসময় আমার কাজে যায়। তো বিয়ের পর থেকে তো আসলে শ্বশুরবাড়ির পক্ষ থেকে সাপোর্ট না হলে তো আসলে গান করা যায় না, এবং আমি আমার পরিবারকে সঙ্গে নিয়েই আসলে কাজ করছি। I feel very proud যে আমার একটা ভালো পরিবার আমার পাশে আমি পেয়েছি, এই জন্য হয়তো বা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারছি।
পার্কের বিষয়ে নানা উন্নয়নমূলক পরিকল্পনার কথা জানান পার্কটির ব্যবস্থাপনা পরিচালক ব্যারিস্টার সানাউল্লাহ নুরে সাগর।
যে আমাদের এই অঞ্চলে অন্যান্য অঞ্চলের মতো পার্ক নেই, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অনেকগুলো পার্ক আছে এবং খুব সুন্দর সুন্দর বড় বড় পার্ক আছে, কিন্তু আমাদের এই অঞ্চলে কোনো প্রকার অ্যামিউজমেন্ট পার্ক নেই যেখানে মানুষ এসে একটু বিনোদন পাবে বা আনন্দ করতে পারবে, বাচ্চারা এসে খেলাধুলা করতে পারবে। তো আমাদের অঞ্চলটা তুলনামূলকভাবে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে একটু পিছিয়ে পড়া অঞ্চল, এটা আমাদেরকেই এগিয়ে নিতে হবে এই অঞ্চলটাকে। তো আমি সেইখান থেকে চিন্তা করেছি এবং আমার ওয়াইফকে বলেছি যে আমার এই অঞ্চলটি বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে তুলনামূলক পিছিয়ে এবং এইখানকার অবকাঠামোগত উন্নয়ন অন্যান্য অঞ্চলের চেয়ে অনেক কম। তো আমরা যদি একটা পার্ক তৈরি করি এখানে এবং সেই পার্কটা যদি বড় আকারে তৈরি করতে পারি, তাহলে সারা বাংলাদেশ থেকে আমাদের এই পার্কে বিভিন্ন ট্যুরিস্ট অর্থাৎ পর্যটকরা বেড়াতে আসবে এবং আমরা ট্যুরিজমকে প্রমোট করলে আমাদের অঞ্চলের মানুষ এবং অঞ্চলের অনেক কর্মসংস্থান তৈরি হবে এবং এই অঞ্চলটিকে মানুষ চিনবে সারা বাংলাদেশের মধ্যে এবং এই অঞ্চলটির ডেভেলপমেন্ট হবে এবং আমাদের অঞ্চলটিকে মানুষের নজরে আসবে। তো সেইখান থেকেও আমার একটা চিন্তা যে আমি আমার অঞ্চলে করলে, আমি আমার এলাকায় যদি পার্কটি করি, তাহলে এটা আমার এলাকার একটা ডেভেলপমেন্ট হবে। পার্কটি এই মুহূর্তে আছে 10 একরের মতো, অর্থাৎ 30 বিঘা। তো এখানে দর্শনার্থীদের জন্য আমরা পার্কটি তো খুব বেশি দিন হয়নি করেছি, পার্কটি করেছি 2021 সালের দিকে হয়তো আমরা, হ্যাঁ ইয়েস, 2021 সালে আমরা উদ্বোধন করেছি। তো সেখান থেকে আমরা মাত্র 2.5 বছর বা 3 বছরের মতো পার্কটি চলমান, 2.5 বছর পার্কটি চলমান। তো সেখান থেকে আসলে কাজ করতে তো সময় লাগে। আমরা ইতিমধ্যেই অনেকটুকু কাজ করেছি, তবে আমরা আমাদের এখনও সক্ষমতার বা আমাদের ইচ্ছার যতটুকু করার ইচ্ছা আছে তার এখনও অনেকটাই বাকি আছে। এখানে কিছু রাইড আছে বাচ্চাদের, বোট আছে বাচ্চাদের জন্য, কিছু রাইড আছে, হানি সুইং বা পাইরেট শিপ এবং মিনি ট্রেন। তো আমরা আরও এগুলোকে আধুনিকায়ন করার চিন্তা করছি। আমরা আরও ভালো ভালো রাইড, কিডসদের জন্য একটা ভালো জোন করার চিন্তা করছি এবং বিভিন্ন প্রকারের বোট এবং অন্যান্য রাইডগুলো পার্কে স্থাপন করব এবং খুব অচিরে ইনশাল্লাহ এটা স্থাপন করার প্ল্যান করছি।
পার্কে ঘুরতে আসা দর্শনার্থীরা যেন পরিবার নিয়ে আসতে পারেন সে বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানান তিনি।
এটা একটা পারিবারিক পার্ক, এটাতে পরিবার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই যেন আসতে পারে সেই জন্য আমরা দেখবেন বাচ্চাদের বিভিন্ন জিনিস বানানোর চিন্তা করছি, বানাচ্ছি এবং রাইড তৈরি করছি বাচ্চাদের জন্য, মেনলি আমাদের ফোকাস। তো এই পারিবারিক পার্কটিতে যারা আসবেন আমরা আশা করব এবং বিশ্বাস করব যে বিং এ মুসলিম, আমরা যেহেতু আমাদের একটা মুসলিম অধ্যুষিত একটা অঞ্চল আমরা বাংলাদেশ, তো আমরা আমাদের ইসলামিক অনুশাসন মেনে, নিয়ম মেনে শুদ্ধ এবং পবিত্রভাবে, পরিষ্কারভাবে, সুন্দরভাবে আমরা পার্কটিতে প্রবেশ করব এবং ওই পরিবেশটাকে বজায় রেখেই এখান থেকে যার যার বাড়িতে যাব। আর এখানে কোনো প্রকার আমরা এমন কিছু করব না যেটা দৃষ্টিকটু বা অন্যের কাছে খারাপ লাগে।
কথা হয় কণ্ঠশিল্পী সালমার সাথে প্রেম ও বিয়ে নিয়েও।
আচ্ছা, আমি কিছুটা বলি। সেটা হচ্ছে যে সে গানের মানুষ, তবে আমি তার গান পছন্দ করি, কারণ আমি হচ্ছে গতানুগতিক ধারা গানের চেয়ে আমি হচ্ছে আপনার একটু লালন গীতি বা নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত বা ওল্ড কোনো মুভির সং, এগুলো আমার পছন্দের লিস্টে থাকে। তো লালন গীতি গান হিসাবে, গানের লালন শিল্পী হিসাবে সে বেশ প্রমিনেন্ট এবং সে বেশ ভালো গায়। তা আমি তার গানের ফ্যান ছিলাম, ভক্ত ছিলাম। এটা তো সারা বাংলাদেশে আছে। এর বাইরে হচ্ছে আমি একজন লয়ার এবং আমি হচ্ছে ইংলিশ ল পড়াইতাম, আইন পড়াইতাম ঢাকায়। তো সেখান থেকে সেও পড়তো, সেও ল পড়ে এবং ল পড়তেছিল। তো আমার কাছে পড়তে আসে, সেখান থেকে পরিচয় থেকে একটা সময় মানে পরিণয় এবং বিয়ে।
ভবিষ্যতে রাজনীতি করার ইচ্ছের কথাও জানান barrister Sanaullah Nuri Sagar.
Being a barrister, একজন ব্যারিস্টার হিসেবে বা একজন ব্যারিস্টার হওয়াতে আমি যেহেতু একজন সুপ্রিম কোর্টের আইনজীবী এবং ব্যারিস্টার, আমরা জানবো যে বাংলাদেশে রাজনীতি করার মেনলি যে বাংলাদেশে তিনটা ডিপার্টমেন্ট আছে, জুডিশিয়ারি, বিচার বিভাগ এবং হচ্ছে এক্সিকিউটিভ বডি বা নির্বাহী বিভাগ, আরেকটা বিভাগ হচ্ছে পার্লামেন্ট বা আইন বিভাগ। তো আমরা অনেকে জানি না যে what is the duty of a member of parliament, একজন সংসদ সদস্যের কি কাজ, এটা জানা সংখ্যা মানুষগুলো অনেক কম। তো একজন লয়ার বা ব্যারিস্টার হিসাবে আইন প্রণয়ন করার চেষ্টা করা বা আইন প্রণয়নে মানুষকে সাহায্য করা বা দেশের কাজে আসার চিন্তাটা আমার মনে হয় পজিটিভ, এবং আমি সেই চিন্তা থেকেই আমি চিন্তা করছি যে হালুয়াঘাট এবং ধোবাউড়ার দুই অঞ্চলের রাজনীতিতে বাকিদের সাথে সম্পৃক্ত হব। বাংলাদেশ আওয়ামী লীগ এবং বর্তমান জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমে আমিও কিছু না কিছু অবদান রাখার চেষ্টা করব এবং যতটুকু পারি জনস্বার্থে, জনসেবায়, জনগণের প্রয়োজনে যদি মনে করি রাজনীতিতে সরব হব।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।